আমি আমার জীবন অনেক বই পড়েছি কিন্তু সেগুলো থেকে অর্জিত বেশিরভাগ তথ্যই এখন আমার আর মনে নেই তাহলে এত বই পড়ে আসলে আমার কি লাভ হচ্ছে একজন ছাত্র তার শিক্ষককে ঠিক এই প্রশ্নটাই একদিন জিজ্ঞাসা করেছিলেন শিক্ষক তখন এই ব্যাপারে মৌন ছিলেন তিনি প্রথম দিন কোনো উত্তরই দিলেন না কিছুদিন পর নদীর ধারে সেই ছাত্র এবং শিক্ষকের মধ্যে একদিন দেখা হয় শিক্ষক ছাত্রকে একটা ছিদ্রযুক্ত পাত্র দেখিয়ে বলল যাও নদীর ধার থেকে পাত্রটি নিয়ে আমার জন্য এক পাত্র পানি নিয়ে আসো পাত্রটি সেখানে ময়লার মধ্যে মাটিতে পড়েছিল ছাত্রটি কিছুটা বিভ্রান্তি বোধ করল এটা অযৌক্তিক উপদেশ একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে পানি আনা সম্ভব নয় কিন্তু শিক্ষকের উপদেশ অমান্য করা যাবে না তাই সে মাটি থেকে পাত্রটি তুলে নিয়ে নদীর ধারে ছুটে গেল পানি নিয়ে আসার জন্য পাচ্চ ভর্তি করে সে পানি নিয়ে উপরে উঠে এলো কিন্তু বেশি দূর যেতে পারলো না কয়েকটা পা দেওয়ার সাথে সাথেই পানিগুলো সব ছিদ্র দিয়ে নিচে পড়ে গেল সে আরো কয়েকবার চেষ্টা করলো কিন্তু সে ব্যর্থ হলো এবং হতাশা বোধ করলো এভাবে আরো কয়েকবার চেষ্টা করার পরেও সে পানি নিয়ে পৌঁছতে পারলো না সে খুবই ক্লান্ত হয়ে পড়লো তারপর সে শিক্ষকের নিকট ফিরে গিয়ে বলল আমি ব্যর্থ হয়েছি আমি এই পাত্রটিতে পানি নিয়ে আসতে পারব না এটা আমার পক্ষে সম্ভব নয় আমাকে ক্ষমা করুন ছাত্রের কথা শুনে শিক্ষক কোমর একটা হাসি দিলেন এবং ছাত্রকে উদ্দেশ্য করে তিনি বললেন না তুমি ব্যর্থ হওনি পাত্রটির দিকে তাকিয়ে দেখো এটা এখন পরিষ্কার হয়ে গিয়েছে একদম নতুন একটা পাত্রের মতো দেখাচ্ছে ছিদ্রগুলো দিয়ে যতবারই পানি পড়েছে ততবারই পাত্রটির মধ্যে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে বের হয়ে গিয়েছে যখন তুমি কোনো বই পড়ো তখন তোমার সাথে একই ব্যাপার ঘটে তোমার ব্রেন হচ্ছে একটা ছিদ্রযুক্ত পাত্রের মতো আর বইয়ের মধ্যে থাকা তথ্যগুলো হচ্ছে পানির মতো তাই যখন তুমি কোনো বই পড়ো এর সবকিছুই তুমি মনে রাখতে পারো না কিন্তু তুমি একটা বই পড়ে তার সব তথ্যগুলো মনে রাখতে পারলে কিনা না সেটা তোমার গুরুত্বপূর্ণ কোনো বিষয় না কারণ বই পড়ে তুমি যে সব ধারণা জ্ঞান আবেগ অনুভূতি উপলব্ধি এবং সত্য খুঁজে পাও সেগুলো তোমার মনকে পরিষ্কার করে যতবার তুমি একটা বই পড়ে শেষ করো ততবার তোমার আধ্যাত্মিক রূপান্তর ঘটে প্রতিবার তোমার পুনর্জন্ম হয় ফলে তুমি আরও একজন বিশুদ্ধ মানুষে পরিণত হও এটাই হচ্ছে বই পড়ার মূল উদ্দেশ্য বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে সমালোচনা করবেন কারণ ওই দিন একজন বাবা তার সারা জীবনের সঞ্চয় আমাদেরকে খাইয়ে দেয় ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিনও নোবেল পায়নি এমনকি চুপ থাকার অপরাধে কখনো কারোর ফাঁসি হয়নি টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও সময় বলে আমাকে অনুসরণ করো বাকি সব বাদ দাও ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাব বাকি সব ছাড় সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট নষ্ট হয় হয় না। শিক্ষিত চোখের জল কিন্তু অভিশাপ দেয় বেশি শুনলে যেমন মাথা ব্যথা করে তেমনি বেশি বললেও মাথা ব্যথা করে তাই দুটির মধ্যে ব্যালেন্স রেখে চলবে মেয়ের আর স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না এক তার আগে প্রেম ছিল কিনা দুই তার বাবার বাড়ির গোপন কথা লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই শুধু উচিত কথা বলবেন মানুষের চোখে খারাপ হয়ে যাবে পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড় জ্বালা লাগে রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না ওরাও মানুষ ফুটপাতে আছে বলে কুকুর না হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয় এটাই শুধু পার্থক্য নিজের জীবনকে এমন ভাবে উপভোগ করো যাতে তোমার মৃত্যুর পর সবাই কাঁদবে আর তুমি তা হাসি মুখে উদযাপন করতে পারবে বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা সেটা তোমায় বাস্তবে করে দেখাবে কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না মনে রাখবেন কালো পিঁপড়ার যে লাল পিঁপড়া বেশি কামড়ায় অহংকার আর পেট এই দুটো বেড়ে গেলে মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না মেয়েরা তো নিজেই ডুবে যাওয়ার জন্য তরই থাকে যদি সাগরটা তার পছন্দের হয় গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে চিনি ভীষণ ভালো মানুষ উনি যে মানুষটা সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সেই মানুষটাই সবার আগে বদলে যায় রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয় কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা আর অপরাধমূলক কাজ করতে ছাড়ে না জীবনের থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লিতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙ্গা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চাইছে আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয় আবার কেউ তাদের নতুন শাড়ির গন্ধ বারবার কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হিরের চুড়ি পেয়ে খুশি নয় কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাঁচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গোগ্রাসে পান্তা গিলছে কারোর দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার বাইরের হিমেল হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে কারোর পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাস বহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে জীবন একেবেলায় সাদা কালো আলাপনে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক কারণ সব থেকেও সুখ জিনিসটা নেই আবার কারোর বাকি সব কিছুতে ঘাটতি থাকলেও সুখটা আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারা দিন হাঁটে আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে জীবন যেখানে যেমন খেয়ে ধোকা দেওয়া শিখতে যাবেন না আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আর একজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না এটা একটা ভুল শিক্ষা জীবনে খুশি থাকার সবচেয়ে ভালো উপায় হলো পরচর্চা করোনা আর লোকে তোমার পেছনে কি বলল তাতে কান দিও না প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না কপালেও থাকতে হয় ঝগড়া থামাতে লাগে একজন ঝগড়া বাঁধাতে লাগে দুজন ঝগড়া জোরালো করে তৃতীয় জন আর ঝগড়ায় ফায়দা লুটে বহুজন সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায় পৃথিবীর নিয়মটা বুঝি এমন খুব নির্মল খুব কষ্ট আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই কাজগুলো কখনোই করবেন না এক আপনার ব্যক্তিগত ছবি কাউকে পাঠাবেন না আর পাঠালেও মুখ দেখাবেন না দুই আপনার বাচ্চাদের কখনোই কারোর সাথে একা রাখবেন না এমনকি সে যদি আপনার খুব কাছের মানুষ হয় মনে রাখবেন বিশ্বাসঘাতকতা সর্বপ্রথম আসে নিজের লোকের কাছ থেকে তিন নিজেকে কোনো ধরনের আসক্তিতে লিপ্ত করবেন না চার কেকের উপর আপনার বন্ধুর মুখ থেতলে দেবেন না এটা কতটা বিপজ্জনক হতে পারে এই ব্যাপারে আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন পাঁচ আপনার যদি কোনো খারাপ খবর শেয়ার করতে হয় তাহলে তা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করুন কিন্তু কখনোই তা ফোন কলে নয় মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো যা মানুষকে বাইরের থেকে কম আর ভেতর থেকে বেশি ক্ষত বিক্ষত করে অপমানের মতো মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই কিন্তু যায় না যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয় তখন কি করব। আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যায় নিজের জীবনটা এমন ভাবে গড় যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে আর সেদিন তোমার দিন আসবে ঘোড়া যেখানে জলপান করে সেখানের জলপান করুন কারণ তারা কখনোই দূষিত জলপান করবে না আপনার ঘর তৈরি করুন সেখানে যেখানে সাপ বসে থাকে নিজেকে গরম করার জন্য কারণ এটা একটা স্থিতিশীল মাটি যা ধসে পড়ে না জীবনে আসা প্রত্যেকটা জিনিসের সুবিধা নিতে হয় কিন্তু কখনো কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে খেলতে নেই প্রকৃতপক্ষে কোনো গোপন রহস্য নেই যেটা আপনার জীবনকে সরাসরি বদলাতে সক্ষম হবে কারণ এটা রিয়েল লাইফ কোনো রোমান্টিক সিনেমা নেই প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না যে থাকার সে এমনিতেই থাকবে এটা ভুল কথা তোমার কাছে যদি টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে সবসময় রাস্তা কখনো ধোকা দেয় না দেয় সেই মানুষগুলো যাদেরকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায় সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না এটা আপনি মানলেও সত্যি আর না মানলেও সত্যি বিপদের দিনে কজন বলো থাকে তোমার পাশে সুদিনে তো ভাত ছেটালে কাকেরও দল আসে কাঁদতে কাঁদতে কয়েকটা বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রী তোমার ভালো সময় তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার আর বাকি অর্ধেক কষ্ট সেই পুরুষ যাকে সে ভালোবাসে কুড়ি লাখ টাকার গাড়ি কিনে লাভ কি যদি সেই গাড়ির জানালা দু টাকার জন্য বন্ধ থাকে আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না তার মাঝেই ছটি লক্ষণ দেখতে পাবেন এক লুকানো সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সবকিছু লুকাবে সে কখনোই আপনার সাথে সবকিছু শেয়ার করবে না সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে দুই অজুহাত সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে কিন্তু মানুষটা সারা দিন ফ্রি থাকবে কিন্তু সে আপনার কোনো খোঁজ খবর নেবে না সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না তার সব কিছুতেই না আর না থাকবে তার সব কিছুতেই সাথে রিলেশনে থাকা অবস্থায় যদি কেউ তাকে প্রপোজ করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে আপনার সাথে রাগারাগি করবে আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে আপনার সাথে ব্রেক করতে চাইবে আপনাকে দেওয়া প্রমিস বা কথাগুলোর তার কাছে কোনো দাম থাকবে না সে ভুলে যাবে আপনাকে দেওয়া কথাগুলো চার সে আপনাকে সবার সামনে ছোট করবে আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয় তাহলে সে আপনাকে একান্ত না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে সে সবসময় আপনাকে অবহেলা করবে কারণ সে তো আপনাকে সত্যিকারের ভালোই বাসে না পাঁচ যে আপনাকে ভালোবাসে না সে সব সময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকবে ছয় সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না বরং দূরে থেকেই অনেক বেশি মজা নেবে আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না আপনার জন্য তার মন কখনোই কাঁদবে না সে কখনোই আপনার কথা ভাববে না সে ভাববে তার নিজের কথা তার নিজের স্বার্থের কথা সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসা হাসির থেকে রাগারাগিটা বেশি হবে একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা স্ত্রীর চোখে গাধা সমাজের চোখে বল কিন্তু একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান স্ত্রীর চোখে সিংহ সমাজের চোখে সম্মানিত ব্যক্তি এটাই আমাদের সমাজের বাস্তবতা দুই জায়গায় কখনো লজ্জা পেতেনি এক পড়াশোনা করতে গিয়ে দুই ডাক্তারের কাছে আজ আমরা আপনাদের এমন তিনটা বড় ভুলের কথা বলতে যাচ্ছি যার কারণে আপনার কাছে কখনো টাকা পয়সার স্থিতি হয় না মা লক্ষ্মী কখনোই আপনার উপর খুশি থাকেন না আজ আমরা আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনোই অর্থের সমস্যায় পড়তে হবে না চারদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে প্রথম বিষয় আমরা প্রায়শই কারো না কারোর কাছ থেকে টাকা নিয়ে থাকি এখন একটা কথা বুঝুন লোন নিন ডকুমেন্ট সাইন করুন গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন সবচেয়ে বড় ভুল হল আপনি মঙ্গলবার দিনটি বেছে নেন ওই দিনটাতে কিছু নেবেন না ঋণ নেবেন না কোনো ডকুমেন্টেও সাইন করবেন না একদিন আগে পিছিয়ে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্টে সাইন করা বা কোনো ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে অর্থাৎ যদি আপনাকে কারোর কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন একটা ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন পড়ে থাকতে হবে তাই ভুল করেও মঙ্গলবার লোন বা টাকা ধার নেবেন না এটা প্রথম নিয়ম আর একটা জরুরি কথা হলো অনেকের ঋণ ধার থাকে এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন আপনি যদি কারোর কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন আপনার কাছে কম টাকাই থাকুক না কেন সে একশত শত দুই শত পাঁচ শত পাঁচ হাজার বা দশ হাজার হোক মঙ্গলবার থেকে ফেরত দিন মাসে একবার হোক বা দু মাসে একবার হোক মনে রাখবেন মঙ্গলবার থেকে ফেরত দেওয়া ঋণ খুব সহজেই শোধ হয়ে যায় আর যদি মনে করেন কোন দিন আপনাকে ঋণ নিতে হবে এই পরিস্থিতিতে দুই দিনকে সবচেয়ে ভালো মনে করা হয় আর সেটা হল বুধবার আর শুক্রবার এই দিনে আপনি ঋণ নিতে পারেন আর একটা জরুরি কথা বলে রাখি আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি কিন্তু শুক্রবার ভুল করেও কাউকে টাকা দেবেন না অনেক সময় কি হয় কেউ টাকা চাইলো আর পকেটে যা আছে আমরা সেটাই বের করে তাকে দিয়ে দিই এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতেও হয় এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটা এড়িয়ে যেতে হবে শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন কিন্তু কাউকে টাকা দেবেন না টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত শুক্রবার ঋণ নিন বা কোনো ডকুমেন্ট সাইন করুন সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে দ্বিতীয় বিষয় এখন বাইরে আছি আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে বা যে কারণেই হোক এখন নয় আপনি সন্ধ্যায় চলে আসুন কথা বলব ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না আপনি পরের দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয় তার কখনো অর্থ বৃদ্ধি হয় না তৃতীয় বিষয় আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটা নোটের বান্ডিল থাকতে হবে আর আপনি সেটা খরচ করবেন না দশ টাকার হোক বা পঞ্চাশ টাকার হোক সুরক্ষিতভাবে একটা বান্ডিল আপনার আলমারিতে অবশ্যই থাকা উচিত আর যে টাকা আপনার হাতে আসে আপনি তা আপনার স্ত্রীকে দেবেন আপনি তো আপনার স্ত্রীকে দেবেন আলমারিতে তুলে রাখার জন্য আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হচ্ছে সেখানে আপনি তাকাবেন না আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন আপনাকে টাকা বের করে দেবে আপনি ভুল করেও টাকা বের করবেন না কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে না তো কাউকে দেখানো আপনি যদি আলমারি পরিচালনা করছেন তবে এটা দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচও করতে পারেন কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার উপর ছেড়ে দিন আলমারিতে হাত দেবেন না টাকায় হাত দেবেন না না হলে এই জিনিসগুলো সেই জায়গাটাকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থ স্থিতি হবে না তাই বন্ধুরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যদিও বিষয়গুলো খুব ছোট কিন্তু এর প্রভাব অনেক বড় আর এই বড় প্রভাব আপনার জীবনে একটা বড় রকমের পরিবর্তন আনতে পারে কারোর বিষয়ে খারাপ কথা বলার আগে তার জায়গায় একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন সেই বিষয়টা একটু কল্পনা করে নেবেন একজন ভালো মানুষ হতে গেলে এই চারটি বিষয় মেনে চলুন এক পরের চর্চা করবেন না ভালো মানুষরা কখনো পর চর্চা করেন দুই তর্ক করবেন না তর্ক করলে আপনাকে হারতে হবে আর না হলে সম্পর্ক হারাতে হবে তিন একজন ভালো মানুষ সবাইকে সব সময় সম্মান দিতে চায় কারোর প্রতি অবহেলা প্রকাশ করে না চার ভালো মানুষেরা কখনো তাদের বাবা মাকে অসম্মান করে না পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায় ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটা ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে একটু আড়ালে গিয়ে দেখুন কেউ আপনাকে মনেও রাখবে না কেউ যদি তোমাকে রাখতে না চায় তাহলে তুমি জোর করে তার কাছে থাকতে চেও না কেউ যদি তোমাকে বুঝতে না পারে তাহলে তাকে নিজের থেকে বেশি বোঝাতে চেয়েও না কেউ যদি তোমাকে এক আনাও গুরুত্ব না দেয় তাহলে তুমি তাকে ষোলো আনা গুরুত্ব দিতে চেও না কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায় তাহলে তার সাথে কথা বলো না কেউ যদি তোমার ভালোবাসার মানে না বোঝে তাহলে তার কাছে ভালোবাসার কবিতা পড়তে যেও না কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতেই না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুলিতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় ধনী গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় হ্যাঁ এবং না এই কথা দুটো সবচেয়ে এবং সবচেয়ে ছোট কিন্তু এই কথা দুটো বলতে গেলে সবচেয়ে বেশি মনে রাখবেন বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয় আর বলদগুলো নিজেকে বড় বলতে গিয়ে অপদস্ত হয় যেই আগুন আমাদের উষ্ণতা দেয় সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছাড়খাড় করে দিতে পারে তাই বলে দোষটা কিন্তু আগুনের নয় রাত জেগে কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না বিশ্বাস করুন মানুষটা একদিন থাকবে না কিন্তু আপনি চাইলে আপনার অভ্যাসটা আর বদলাতে পারবেন না বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলা কথাটা সত্যি নয় কারণ সত্যিকারের পুরুষ কখনোই এমনটা করতে পারে না বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বিষাক্ত সামনাসামনি কথা বলার সাহস না থাকলে পেছনে কথা বলার মতো দুঃসাহসটাও দেখাবেন না জীবনটা কোনো তিন ঘন্টার বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই কিন্তু জীবনটা তখন হালকা ছিল আমার জীবনে তিনটি সমস্যা এক আমি অনেক বেশি ভাবি দুই আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি তিন খুব সহজে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলি পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ লোক বেঁচে থাকার চেষ্টা করে টাকা কম থাকলে দুঃখ করে করে সুখের বারোটা বাজে আর টাকা বেশি থাকলে চোর চিটিং বাজের ভয়ে ঘুমের বারোটা বাজে কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে তার নিজের বাড়ি বাবা মা তার প্রিয়জনদের ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না সেই মেয়েটা হিংসুটে সেই মেয়েটার রুচি ভালো না সেই মেয়েটার সবটাই খারাপ আসলে সেই মেয়েটার সামনে নিজেকে কিভাবে পেশ করছেন সেটা কি কখনো ওই মেয়েটার জায়গায় বসিয়ে দেখেছেন তার হয়ে কেউ বলার নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে সে পালটা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ আসলে কোনো মেয়ে অন্য বাড়িতে শুধু কাজ করবে বাচ্চা মানুষ করবে বলে যায় না সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেইখানে একটা পরিবার পাবে এইটা ভেবে শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে বড়দের সম্মান করতে জানে না মা বাবা কিছু শিক্ষা দেয় মানুষ অভাবে মরে না মানুষ মরে স্বভাবে মানুষ ভালোবাসায় মরে না মানুষ মরে ধোকায় সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে পরিচয় সবার সঙ্গে রাখা যায় কিন্তু সম্পর্ক না জীবনে ভালো থাকতে চাইলে এই একটা কাজ কখনোই করবেন না কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয় ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয় ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়